আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সঙ্গে করছি টাটা ইলেভেন জিরো নাইনের কভার ভ্যান গাড়ি। তো ভিউয়ার্স, গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো রস্যু এগারো পঁয়ত্রিশ আটচল্লিশ, private number, Tata eleven zero nine X টুর কভার ভ্যান। টায়ারের কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, চ্যাসিস, সামনের টায়ারের কন্ডিশন, পিছনের টায়ারের কন্ডিশন। সমস্ত ভিউয়ার্স, দুই হাজার পনেরো সালের গাড়ি, গাড়ি পেপার অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা hotline number zero one seven zero four আটশো পঞ্চাশ তিনশো একুশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।